হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলো আজকে তোমাদের আমাদের ছোট্ট ছাদ বাগানটা ঘুরে দেখাই। যদিও আজকে শুধু টমেটোই দেখাবো, বাকিগুলো অন্য আরেকটি ভিডিওতে তোমাদের ঘুরে দেখাবো। তা দেখতেই পারছো অনেক টমেটো ধরেছে এবার, থোকায় থোকায় টমেটো ধরে আছে। আর সূর্যের আলোতে তো টমেটো গাছটাকে পুরো একদম অনেক সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ এক বিশাল বড় একটা টমেটো গাছ তোমাদের চোখের সামনে। তো দেখো টমেটো ধরে আছে, ভালোই অনেক টমেটো হয়েছে এবার, ফুলও আসছে অনেক। আম গাছটার পাশে এই টমেটো গাছটা লাগানো হয়েছে, যদিও এতে আম গাছটার অনেক ক্ষতি হয়েছে, কিন্তু টমেটো গাছটা ভালোই বেড়ে উঠেছে। তো দেখো এটা অনেক লম্বা টমেটো গাছটা, তাই ফুলও অনেক, টমেটো অনেক, মাশাল্লাহ। তা দেখো হলুদ হলুদ ছোট ছোট ফুল, কি সুন্দর লাগে দেখতে। তো দেখো টমেটো এখনও পরিপক্ক হয়নি, কারণ আমরা টমেটো গাছগুলো এবার অনেক দেরি করে লাগিয়েছি, তাই টমেটো ধরতেও অনেক সময় লেগে গেছে। তো দেখ দেখতেই পাচ্ছ কি সুন্দর টমেটো, টমেটোর ত্বক পুরো একদম চকচক করছে, মনে হয় যেন তেল মাখা। তো দেখতেই পাচ্ছ যে আম গাছের পাশে টমেটো গাছটা লাগানো, তাও কত লম্বা লাগছে টমেটো গাছটাকে। তো আমার ছাদ বাগানে এবার টমেটো গাছই বেশি, সরি আমার না আমাদের, কারণ আমরা সবাই মিলে গাছগুলো লাগিয়েছি। এবার দেখো টমেটো গাছগুলো এতটাই, সবগুলোই লম্বা, কিন্তু এতটাই লম্বা যে সবগুলাই ঝুঁকে গেছে। তো দেখো টমেটোগুলো কত সুন্দর লাগছে। এইটা হলো আমার অন্য সাইডের গাছ, ওই গাছটা ওই পাশে, কিন্তু এই গাছগুলোতেও অনেক টমেটো এসেছে, ফুলও অনেক। এগুলো ছোট ছোট টবে লাগানো, তাও মাশাল্লাহ অনেক ভালোই টমেটো হয়েছে। রোদের আলোতে টমেটো গাছগুলো পুরা সুন্দর লাগছে অনেক, আমার কাছে অনেক ভালো লাগলো। তোমাদের কাছে কেমন লেগেছে একটু আমাকে জানাবে। তো দেখো অনেক টমেটো, আমি ভাষা হারিয়ে ফেলেছি এই টমেটোগুলার সৌন্দর্য সৌন্দর্যের ব্যাপারে বলতে বলতে আমি আর কি বলবো বুঝতে পারছি না। এখন দেখো টমেটোই দেখো, আর কি করবা। ওই যে ওই গাছটা, আর এই যে এখানে টমেটো গাছ আরও অনেকগুলা। সূর্য দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে সূর্যটাকে, সূর্যটার জন্যই এত সুন্দর লাগছে টমেটো গাছগুলোকে, সবুজ সবুজ। এমনিতে না হলে একটু কেমন যেন লাগতো, কিন্তু সূর্য মামা পুরো একদম টমেটো গাছগুলোকে চমকায় দিছে। তো এই যে ছোট ছোট টবে লাগানো, যদিও সারও দেই নাই এবার আমরা, কিন্তু তাও মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালোই টমেটো হয়েছে।
আমরা কিন্তু আমাদের কোনো গাছেই এবার কোনো প্রকার কীটনাশক ব্যবহার করিনি, কারণ এবার ভাবলাম কি সবসময় বাজার থেকে কেনাটাতে তো ফরমালিন থাকেই, তাই এবার ফরমালিন মুক্ত, মেডিসিন মুক্ত টমেটো খাই, কারণ সব কিছুতেই তো বিষ আর বিষ, কি আর করার। মানুষ ব্যবসায়ীরা যে কি করবে যেন বেশি দিন থাকে এগুলা, এই জন্য এগুলোর মধ্যে খালি ওষুধ টষুধ দিয়ে ভরায় রাখে, দেখতে সুন্দর লাগে, কিন্তু আসলে তো ওষুধই। তাই ভাবলাম নিজেদের ছাদেই লাগাই, লাগায় তারপর এবার একটু খাই, কি আর করার। তো দেখতেই পাচ্ছ টমেটো গাছগুলা, টমেটো গাছগুলোতে এতই টমেটো ধরেছে, পুরো একদম পাতার নিচেও টমেটো। তো কিভাবে যে দেখাই, এগুলা পুরো পাতার নিচে নিচে ধরে আছে, কিন্তু প্রথমে উপর থেকে দেখে মনে হয় না যে টমেটো আছে, মনে হয় যেন শুধু ফুল আর ফুল। তো দেখো টমেটো গাছের মধ্যে আমি তোমাদেরকে ওই টমেটোগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে আরেকটা, এই টমেটো গাছটা একটু আলাদা, এটাও আবার আরেকটা আম গাছের নিচে লাগানো, কিন্তু ওই এখানের যেই টমেটো গাছগুলো এগুলাতে বেশি ধরেছে ওইটার তুলনায়। সো অ্যাট লাস্ট তোমাদেরকে টমেটো গাছগুলো দেখিয়ে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।